করেছিস? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কি করছো, কেমন আছো? দেখো আমার কাটা হাতে কিন্তু আমি কাজ করছি। দেখা দিচ্ছে? ঠিক আছে না?
ঝাঁটা মেরে চলে যাবে।
হ্যাঁ,
ঝাঁটা মাল
দেখা যাচ্ছে না? হাতটা নিচে নামা, ক্যামেরায় ঢাকা পড়ে যাচ্ছে। হাতটা নিচে নামা।
ঢাকা হয়নি।
তুই নিচে নামা না হাতটা, নিচে এখানটায় ধর, এমনি রাখ।
তোমারই হাত ঢাকা হয়ে যাচ্ছে তো, আবার বেশি বলছে।
মানে ওতে করবো না তোর সাথে বকবো বল? মানে কোনো কথা শুনিস নি। মানুষ এত কষ্টে রয়েছে দেখতে পাচ্ছি, তবু মজবুরিতে কাজ করছি। ঘুম দিয়ে উঠে তুই কি করলি বল? তুই তো কালকে খুব বললি আমি সব করে দেবো, তোমার এ করে দেবো, সেই তো আমাকে খোঁড়া হাত নিয়ে করতে হচ্ছে। বাঁ হাতে পানি ভরলো, ফের ওই যে কাপড়গুলো ডুবিয়েছি, কাপড়গুলো ভাবলাম তুই ধুবি, তোর তো কোনো আশা নেই, তুমি বন্ধুদের সাথে কুস্তি মারাচ্ছ। খোঁড়া হাতলে আমাকেই করতে হচ্ছে।
তো করো না, কে মানা করেছে?
করছি তো, আর কি করবো?
আমি কেন করবো?
ঠিকই বলেছিস। ঠিক করে এটা অন্তত অবশ্য ধর। দেখো বন্ধু, আমার ছেলের কথা শোনো, কেন করব, তুমি করো। আরে ঠিক করে তো দেখা তো দে।
কি নিচে পর্যন্ত দেখাবো?
ঝগড়াই বহুত ভালো পারিস।
হ্যাঁ পারি।
ঝগড়া করতে পারলে বহুত পারবি। সেইটা না, আড় ভাবে টেরা ভাবে।
কেন দেখা যাচ্ছে? হ্যাঁ
দে দে, কেটে দে, কেটে দে তো, তুই কেটে দে তো। কোনো কাজ হয় না, তোকে এখনই বলি যে এই জায়গাতে এত রসগোল্লা রাখা রয়েছে, এখন লাফ দিয়ে দৌড়াতে চলে যাবি। একটা কাজ বললে তো আর হয় না তোমার।
দুধ আনগে যা, চাটা করবো। বল তাও পারবো নি?
না পারবো না।
তুই কি পারবি আমাকে বল? পারবিটা কি?
ফোনে রিচার্জ করে দাও।
ও ফোনে রিচার্জ করে দিলে তারপরে কাজ করবি আমার?
হ্যাঁ।
আমার পয়সাও নেই আর তোমাকে কাজও করতে হবে না, আর থাক পরে আমি বাহাতে করে করেই করবো। হয়েছে না এখন টেরা ভাবে করবি? 11টা বাজে পড়া আছে, এটা জানো তো? না সেটা ভুলে খেয়ে নিয়েছিস?
এই না 12টা বাজে খাবো।
12টাই নাই এখানে খেতে, সেই 1টা 1:30 2টো, 12টায় তোকে কেউ রান্না করে খাওয়াবে নি। সর এদিকে, এদিকে গরম হচ্ছে, এদিকে উঠে।
ক মিনিট?
কত হয়েছে?
4।
ওকে বাই।